সুপ্রভাত বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে চলে এলাম তোমাদের কাছে একটি খুব সুন্দর আধ্যাত্মিক মন্দিরের ব্লগ নিয়ে। তো আজকে যে মন্দিরের ব্লগ তোমাদের দর্শন করাবো, এই মন্দিরটি হচ্ছে একটি সাইবার মন্দির। একদম সদ্য উদ্বোধন হওয়া এই মন্দিরটি। এই মন্দিরটি উদ্বোধন হয়েছে কবে এবং এই মন্দিরের পুজোর টাইম এবং মন্দিরের প্রতিদিন খোলা এবং বন্ধ টাইম কী আছে, মন্দিরে কোনো ভোগের ব্যবস্থা আছে কি না, কী কী ফেসিলিটি আছে এই মন্দিরে, তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্য তোমরা আমার সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকবে। আজকে ব্লগটি খুব ভালো হতে চলেছে। তো চলো তোমাদেরকে আজকে এই সাইবার মন্দিরটি খুব সম্পূর্ণভাবে ভালো করে ঘুরে দর্শন করাবো, খুব ভালো লাগবে, সঙ্গে থাকবে। বন্ধুরা, তোমরা যদি কেউ এই এত সুন্দর সাই বাবার মন্দির দর্শন করতে চাও তাহলে সবার প্রথমে তোমরা চলে আসবে হাওড়া বর্ধমান মেন লাইনে খন্যান স্টেশন। আমি যেহেতু চুঁচুড়া থাকি সেই জন্য চুঁচুড়া স্টেশন থেকে আমি ট্রেন ধরেছি সকাল সাতটা পঁয়তাল্লিশের ডাউন বর্ধমান লোকাল। তো তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে আমি চলে এসেছি খন্যান স্টেশন। এই যে দেখতে পাচ্ছ খন্যান স্টেশন। তো আমি কীভাবে যাব তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো খন্যান স্টেশনের থেকে আমি বেরোবো এবারে। আমার ট্রেনটা ওয়ান এতে দাঁড়িয়ে ছিল, সেখান থেকে নেমে আমি চলে সোজা যাব এগিয়ে। এগিয়ে গিয়েই তোমাদের দেখাচ্ছি আবার কীভাবে যাচ্ছি। আমি দেখছি একটা লোক যাচ্ছে, এবার আমি ওই দিকটা যাবো দু নম্বরের দিকে। তো সামনেই পেয়ে যাবো একটি ওভারব্রিজ। তো ওভারব্রিজের দিকে যাচ্ছি আমি আস্তে আস্তে করে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখাচ্ছি তোমাদেরকে ওভারব্রিজটা। এই দেখো ওভারব্রিজ এসে গেছে। তো ওভারব্রিজ দিয়ে আমি সোজা এবারে উপরে উঠে যাবো। তো ওই পারটা যাবো, দু নম্বরের ওপারটা। তো আমি এখানে আস্তে আস্তে এই দেখো উঠছি সিঁড়ি দিয়ে, এই দেখতে পাচ্ছ আমি উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এবার উঠে আমি ও ডান দিকে বেঁকবো। দেখো ডান দিকে বেঁকে এই যে এবার সোজা গিয়ে চলে গেলাম, গিয়ে এবারে একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে আবার বাঁ দিকে বেঁকে যাবো। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কীভাবে যাচ্ছি, তোমরাও সেইভাবেই যাবে। বাঁ দিক থেকে এবার গিয়ে নামবো, এবার আস্তে আস্তে করে এই দেখো বাঁ দিকে সিঁড়ি দিকে নেমে যাচ্ছি, নেমে সোজা আমি বেরিয়ে যাবো। রেল লাইনের ধার দিয়ে দেখতে পাচ্ছ একটি রাস্তা আছে, সবাই যাচ্ছে, অনেক লোকজন। তো আমি এই রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছি। এগিয়ে এসেই দেখতে পাচ্ছি একটি মেন রোড। তো এই মেন রোড দিয়ে আমি সোজা যাব, গিয়ে পাবো জিটি রোড। তো চলো আমি যাচ্ছি, তোমাদের কীভাবে নিয়ে যাবো দেখাবো।
তো আমি সকালবেলা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাকে এক দাদা বললো, দাদা আপনি হেঁটে যেতে পারেন, এখান থেকে দশ মিনিট লাগবে। তো আমি হেঁটে যাচ্ছি, চাইলে তোমরা টোটো করে আসতে পারো, টোটো ভাড়া নেবে মাত্র দশ টাকা।
আমি এই রাস্তাটা ধরে এলাম, এটা হচ্ছে খন্যান স্টেশন রাস্তা। এই সোজা আসছি, এসে এবার ঘুরে আসছি। দেখো এ সামনে যাচ্ছি, সামনে পড়বে একটা বড় ঠাকুরের মন্দির, গ্রহরাজ মন্দির যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে চৌমাথা রাস্তা, একদম জিটি রোড। তো আমি এইখানে গিয়ে আমি কীভাবে যাচ্ছি তোমায় দেখাচ্ছি, চলো। তো ফাইনালি আমি এইদিকে চলে এলাম, এটা হচ্ছে খন্যান চৌমাথা। তো এই খন্যান চৌমাথা এইদিকে চলে গেছে মগরা, তা এইদিকে চলে গেছে Pandua. তো সামনে টোটো দাঁড়িয়ে আছে, আমি টোটো করে যাব। আর জায়গাটার নাম হচ্ছে শ্যামসুন্দরপুর। তো আমি টোটো করে উঠবো, টোটোতে নেবে মাত্র দশ টাকা।
বসো শ্যামসুন্দরপুর, বসো শ্যামসুন্দর।
কাকা হ্যাঁ বসু শ্যামসুন্দরপুর। তো দেখো টোটো করে চলে যাচ্ছি। আমি প্রথমে ভাবলাম যে আমি হেঁটে যাব, আমাকে এক দাদা বললো আপনি হেঁটে চলে যান। কিন্তু আমি যখন খন্যান চৌমাথা মোড় এলাম, সেখান থেকে এক ভদ্রলোক বললেন না দাদা অনেকটাই রাস্তা, আপনাকে যে বলেছে অনেকটাই ভুল বলেছে। তো আমি সেই জন্য একটি টোটো করলাম, যে তোমাদের দেখালাম যে টোটোটা, সেই টোটো করে চলে আসছি একদম এই সাইবাবার মন্দির। এই মন্দিরের সামনে গিয়ে তোমার সামনে কথা হচ্ছে এবার। তো আমি টোটো করে এই দিকটাতে গেলাম, আমি যে টোটো করে এলাম সেই টোটো দাদা আমাকে এই দিকটা দিয়ে নিয়ে এলো, নিয়ে এসে আমাকে ঠিক এইখানে দেখালো। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে Sai Village, বিশাল বড়, এখানে বাংলা লেখা আছে Sai Baba Mandir. তো আমি এই মন্দিরের ভিতরে প্রবেশ করব, আমি গিয়ে কথা বলবো এখানকার যিনি কেয়ারটেকার আছেন ওনার সঙ্গে কথা বলে ভিতরে প্রবেশ করব। তো তোমরাও চলে আসবে। তো এই জায়গাটার নাম হচ্ছে বসো, মানে হচ্ছে শ্যামসুন্দরপুর বসো। তো এখানটার নাম হচ্ছে, তোমাদের বলে দিচ্ছি আবারও, তোমরা চলে আসবে টোটো করে শ্যামসুন্দরপুর বসো এই মোড়টার নাম। তো আমি যাব, এখন এই মেন গেটটা বন্ধ আছে, তো আমি এই সাইড গেট দিয়ে ঢুকবো, গেট দিয়ে ঢুকে কথা বলবো। তো কথা বলে তোমাদের সমস্ত কিছু আমি আজকের এই ব্লগটা সাইবাবার মন্দিরে দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এই গেটটাতে ঢুকবো, যেহেতু এখনও মেন গেট খোলেনি, আমি কথা বলে নেবো ম্যানেজারের সঙ্গে বা এখানকার মালিকের সঙ্গে। তো এখন যেহেতু এখনও মালিক এখনও আসেনি, মালিক এসে পৌঁছয়নি, তো মালিক এলে মালিকের সঙ্গে আমি কথা বলবো, কথা বলে তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ সাই বাবার মেন মন্দির। তো দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা হচ্ছে তিনতলা, একতলা, দুতলা, তিনতলা, আর ওই উপরটাতে হচ্ছে সাই বাবার, ওখানে হচ্ছে মেন মন্দিরের গর্ভগৃহ। তো ওই মেন মন্দিরে গর্ভগৃহে আমি প্রবেশ করব এবং তোমাদেরকে দর্শন করাবো এই সাই বাবার যে বিগ্রহটি। তো চলো আমি এখান থেকে যাবো, এই সিঁড়িতে উঠবো, উঠে আমি একদম তিনতলায় উঠবো। খুব ভালো লাগবে। আজকে তোমরা সকাল সকাল আমার সঙ্গে থাকবে এবং সাই বাবার দর্শন করবে, তো খুব ভালো লাগবে। আমি মন্দিরের ভিতরে এখন যাচ্ছি, মেন মন্দিরের ভিতরে। মন্দিরের নিচটাতে রয়েছে, মাঝখানে রয়েছে একটি ঝর্ণার ব্যবস্থা, এটা বৈকালের দিকে চালানো হয়। আর ও সিঁড়ি দিয়ে ওঠার দুদিক দিয়ে ব্যবস্থা, ছাদে ওঠার জন্য। দেখো বাঁ দিকে একটি সিঁড়ি এবং ডান দিকে একটি সিঁড়ি, তো দুদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে পারবে তোমরা। কত সুন্দর, উপরটা গিয়ে তোমাদের ঘোরাবো, তো খুব ভালো লাগবে। তো আমি এই ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাব মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। তো আজকে তোমাদেরকে এই দর্শন করাবো নতুন সাইবাবার মন্দির। তো আশা করছি খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ মন্দিরের যে সিঁড়িটি কত সুন্দর, সাদা মার্বেল, সাদার মধ্যে ব্ল্যাক দেওয়া আছে। আর সাইডে দেখো দুই দিক দিয়ে স্টিলের রেলিং করা আছে, যাতে কোনো রকম বয়স্ক লোকদের জন্যে বা বাচ্চাদের জন্যে সমস্যা না হয়। তো আমি আস্তে আস্তে করে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। তো আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। আমি উঠছি, দেখো তোমাদেরকে, দেখো দেখতে পাচ্ছ দারুণ দারুণ অসাধারণ। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দিরটি একদম নবনির্মিত গড়ে উঠেছে, খুব সুন্দর। তো এইখানেও রয়েছে আবার ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে দুই দিকে সিঁড়ি, দেখেছো? এই ডান দিকে সিঁড়ি, আবার বাঁ দিকে সিঁড়ি। তো এইখানটায় উঠবো। তো আমি এইখানটা যাওয়ার আগে একটু আগে তোমাদেরকে এই মন্দিরটার পুরো চত্বরটা ঘুরবো, তো মন্দিরটা ভালো করে ঘুরে দেখাবো। তো চলো, দেখতে পাচ্ছ একদম সাদা একদম টাইলস বসানো আছে, দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ সাই বাবার জীবন কাহিনী চিত্র দ্বারা এখানে দেয়ালের মধ্যে সব রয়েছে, খুব সুন্দর। এত সুন্দর দেখো চিত্রগুলো এখানে এঁকেছে, মানে সাই বাবার জীবন কাহিনী খুব সুন্দর। এখানে এত সুন্দর এঁকেছে, মানে আঁকার যে কাজ, দারুণ কাজ। এখানে সাই বাবার একদম জীবন কাহিনী তুলে ধরেছে প্রত্যেকটি দেয়ালের মধ্যে। এখানে দেখো কত সুন্দর, খুব ভালো লাগবে। আমি তোমাদেরকে আস্তে আস্তে ঘুরে দর্শন করাচ্ছি। দেখো এখানেও দেখো রয়েছে, এই দেয়ালেও রয়েছে, খুব ভালো লাগবে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে আমি এখন উপরে উঠে যাবো। ওইখানটা আছে বাবার গর্ভগৃহ, আমি ওখানে যাব। তো চলো যাওয়া যাক। দেখো আস্তে আস্তে যাচ্ছি, খুব সুন্দর পয় পরিষ্কার। বারবার বলছি এত সুন্দর মন্দিরটি আমার দর্শন করে ভালো লাগছে। তোমাদেরকেও বলছি আসতে, অবশ্যই তোমাদেরকেও একদিন না একদিন এলে তোমাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসো, এখনও মন্দিরটি সেইভাবে এখনও ভিড়ভাট্টা হচ্ছে না, এরপরে হয়তো প্রচুর ভিড় হয়ে যাবে। দেখো খুব সুন্দর, দেখো এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে একদম ঢোকার মুখেই। হ্যাঁ, আর তোমাদেরকে আমি দেখো ছাদ দিয়ে দেখাচ্ছি কত সুন্দর, দেখো পরিবেশটা দেখো। আর ছোট্ট চিলড্রেন পার্ক রয়েছে একটা, চিলড্রেন পার্কটা তোমাদের পরে ঘোরাবো। মন্দিরে ঢোকার আগে দেখতে পাচ্ছ এখানে তিনটি ঘন্টা রয়েছে, দেখো একটি দুটি তিনটি, তিনটি ঘন্টা রয়েছে। তো আমি ঘন্টাটা বাজালাম, দেখো।
আমাদের মন্দির প্রতিষ্ঠান হয়েছে নভেম্বরের আট তারিখ প্রতিষ্ঠান হয়েছে।
আচ্ছা।
আট তারিখের পর থেকে আমাদের এখানে প্রত্যেক দিনই পুজো হয়।
আচ্ছা।
আর প্রত্যেক দিন সকালবেলা এই আটটা থেকে দশটা পর্যন্ত পুজো হয়।
আচ্ছা।
আবার সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা সন্ধ্যা আরতি হয় বাবার।
আচ্ছা। আচ্ছা।
আর স্পেশাল বাবার স্পেশাল দিন হচ্ছে বৃহস্পতিবার।
আচ্ছা।
বৃহস্পতিবার তিন বেলা পুজো হয়, সকাল আটটা থেকে দশটা, আবার বারোটা থেকে একটা, আবার সন্ধ্যাবেলা যেরকম সন্ধ্যা আরতি সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা।
আচ্ছা।
আর প্রত্যেক পূর্ণিমাতে আবার বাবার ভোগ দেওয়া হয়, প্রত্যেক পূর্ণিমাতে ওটাও বারোটা থেকে ভোগটা দেওয়া হয়।
প্রত্যেক পূর্ণিমাতে। আচ্ছা, এমনি প্রত্যেক দিন কি ভোগের ব্যবস্থা আছে সাধারণ লোক মানুষের জন্যে?
হ্যাঁ, না প্রত্যেক দিন, হ্যাঁ এমনি যেরকম প্রত্যেক দিন মানুষ আসলে যেরকম নিত্য সেবার যে ভোগ, সেই ভোগ আমাদের নিত্য সেবার প্রত্যেক দিন দেওয়া হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বললাম, তোমরা শুনে নিলে। তোমরা এই টাইমের মধ্যে তোমরা বাবার দর্শন অবশ্যই করতে পারবে। তোমরা এই টাইমের মধ্যে বাবার দর্শন করার জন্য চলে আসবে।
ওম নমো শ্রী শ্রী গুরবে নমো নমঃ। এতে গন্ধোস্পে ওম নমো সর্বেশ্বরায় শিবায় নমো নমঃ। এতে গন্ধোস্পে গণেশাদি দেব একো দন্ত গজাননম দেবগীয় চিদান্তিক্তা সর্ববিঘ্ন বিনাশায়। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এতে।
সত্যি কথা বলছি বন্ধুরা, এত সুন্দর আধ্যাত্মিক এই সাই বাবার মন্দির আমি দর্শন করে খুব গর্বিত এবং খুবই ভালো লাগলো। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে এই মন্দিরটা দর্শন করিয়েছি। এছাড়া মন্দির দর্শন করতে এসে আমি দেখতে পেলাম এখানে আরও সুন্দর সুন্দর ফেসিলিটি আছে। কী কী ফেসিলিটি আছে তোমাদের বলে দিচ্ছি। যেমন রয়েছে বাচ্চাদের প্রত্যেক দিন এখানে যেন বাচ্চারা খেলতে পারে তার জন্য রয়েছে একটি খুব সুন্দর খেলাধুলা পার্ক। এছাড়া রয়েছে রেস্টুরেন্ট, তাছাড়া রয়েছে বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য এখানে লজ ভাড়া দেওয়া হয়। তো সমস্ত কিছু এখানে ব্যবস্থা খুব ভালো আছে, তার জন্যে তোমাদের কিন্তু এগুলো সুযোগ সুবিধা নিতে হলে এখানে পে করতে হবে। তো পে করার জন্য তোমাদেরকে আমি চেষ্টা করছি ফোন নাম্বারটা যদি জোগাড় করতে পারি ভালো, ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো। তো এবং তোমরা এখানে আরেকটা জিনিস পেয়ে যাবে, এখানে গেস্ট হাউস পেয়ে যাবেন। তো গেস্ট হাউস যদি তোমরা কেউ থাকতে চাও গেস্ট হাউস পেয়ে যাবে। তো গেস্ট হাউসে খুব ভালো সুন্দর ব্যবস্থা আছে। তো চলো তোমাদেরকে এগুলো আমি এখন যতটা পারবো ঘুরিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, মন্দিরের ঠিক পিছনে এই দেখো একতলা এবং দুতলা, এখানে রয়েছে গেস্ট হাউসের ব্যবস্থা। তো এখন গেস্ট হাউসের গেটটি বন্ধ আছে, এখানে তালা মারা আছে। আমি এখানে যে দাদারা আছেন এই দেখাশোনা করেন তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বললো মালিকের পারমিশন ছাড়া আমরা তো এই দেখাতে পারবো না গেস্ট হাউস। তো আমি চেষ্টা করবো মালিক যদি আসেন অপেক্ষা করবো, যদি দেখাতে পারি দেখাবো, নাহলে কিন্তু কিছু মনে করবে না, গেস্ট হাউস দেখাতে পারবো না, কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবো না। আমি তোমাদেরকে বাইরে থেকে এখানে যে গেস্ট হাউসের ব্যবস্থা আছে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, তো তোমরা সেই বুঝে এখানে এসে কথা বলতে পারবে। তোমাদেরকে আমি আগেই বলেছি যে এখানে সুযোগ সুবিধার জন্যে নিতে গেলে পে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টে কিচেন রুম রয়েছে, তো কিচেন রুমটা বিশাল বড়। তো আমি যাবো আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখে নেবো একটু, যা তোমার দেখাতে পারি কিনা। তো চলো ভিতরের দিকে যাই, একটুখানি দেখাই তোমাদের চেষ্টা করে কি দেখাতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি কিচেন রুমে খুব সুন্দর যে দাদা এত সুন্দর বাঁধাকপি কাটছে। আর দাদা থেকে জেনে নেবো এই মন্দির দর্শন করতে হলে কী কী ফেসিলিটি পাওয়া যেতে পারে। দাদা বলছি এখানে কী কী ফেসিলিটি আছে?
ফ্যাসিলিটি এখানে পার্ক আছে ঘোরার মতন, সুইমিং পুল আছে, বাচ্চাদের খেলার মতন সব কিছু আছে।
আচ্ছা,
এখানে লজ আছে, ঘর ভাড়া পাওয়া যায় পুরো। এখানে আইসক্রিম পার্লার আছে, কিচেন আছে, এখানে সবই ফ্যাসিলিটির উপর পাওয়া যায়, এখানে সবই পাবে এখানে ফ্যাসিলিটি সব।
সব কিছু পাওয়া যাবে তাই তো? আর এটা প্রত্যেক দিন কটা থেকে কটা বন্ধ করা যায়?
সকাল এগারোটার থেকে রাত নটা।
রাত্রি নটা।
হ্যাঁ,
শুধু এই কিচেন এই রেস্টুরেন্টটা?
রেস্টুরেন্ট মানে অল টোটালটাই সকাল এগারোটার থেকে ওপেন হবে, আর তোমার রাত এগারোটা।
আচ্ছা আচ্ছা। তা আমি দেখলাম যে গেটের সামনে চল্লিশ টাকার কুপন, ওইটা কি?
হ্যাঁ, চল্লিশ টাকার কুপন মানে কি বাচ্চা যেসব বাচ্চারা আসবে ওই পার্কে খেলাধুলার জন্য চল্লিশ টাকার জন্য।
চল্লিশ টাকা করে। আর মন্দির দর্শন করার জন্য কোনো
না, মন্দির দর্শন করার জন্য কোনো পয়সা নেই।
ও মন্দির দর্শন করার জন্য কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে সবাই দর্শন করতে পারবে।
পয়সা নেই। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা শুনিলে, আর যদি তোমরা এখানে এসে যদি লজ বুকিং করতে চাও তার জন্য আমি তোমাদের নাম্বারটা দিয়ে দেবো ভিডিওর নিচে, ওই নাম্বারটা তোমরা যোগাযোগ করে নেবে। এই যে দেখতে পাচ্ছ আইসক্রিম পার্লার, তো এখন আইসক্রিম পার্লারটা খুলিনি, বেলা এগারোটা পর খুলবে। তোমার ভিতরটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আইসক্রিম পার্লার রয়েছে এখানে। এখানে বিভিন্ন কোয়ালিটি তোমরা আইসক্রিম পেয়ে যাবে, এছাড়া পেয়ে যাবে ঠান্ডা যাবতীয় তোমরা পেয়ে যাবে, আর ড্রিঙ্কস। তো দেখতে পাচ্ছ ওখানে কেক রয়েছে। আমি ভিতরে রয়েছি, সামনে সারাটা খুলিনি। আর দেখো খুব সুন্দর সাইবার একটি ইয়ে রয়েছে, মানে মার্বেল দিয়ে খুব সুন্দর একটা চিত্র রয়েছে। তো এইটা হচ্ছে আইসক্রিম পার্লারের ফ্রিজ।
তো দেখে নাও খুব সুন্দর আইসক্রিম পার্লারটি। এবার চলো তোমাদের আর একটু অন্য কিছু ঘুরে দেখাবো। লেডিস এবং জেন্টস টয়লেটের ব্যবস্থা আছে, তো এটা বিশেষ প্রয়োজন। বিশেষ প্রয়োজন হচ্ছে কোথাও গেলে লেডিস এবং জেন্টসদের জন্য টয়লেট। তো এই টয়লেটের ব্যবস্থা রয়েছে খুব সুন্দর। তো আর সামনে রয়েছে একটা তোমার দেখাচ্ছি পুকুর। তো পুকুরের পাড়ে রয়েছে, এখানে প্রত্যেকদিন বিকালে কাপলসরা এসে তোমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া ফ্যামিলি নিয়ে আসতে পারো, খুবই ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি। এই দেখো পুকুর দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। পুকুরের মাঝখানে রয়েছে একটি ঝর্ণার ব্যবস্থা, আর দুধারে রয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে প্রত্যেকদিন বিকালবেলা এসে ফ্যামিলি বা কাপলসরা এসে ওখানে রেস্টুরেন্টে যখন খাওয়া দাওয়া করবে, তো এখানে খুব খুব করা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে বসে খাওয়া দাওয়া করতে হবে। খুব সুন্দর দেখো সাজানো গুছানো রয়েছে, খুব ভালো লাগবে। মন্দির তো দর্শন করবেই, তাছাড়া তোমরা এত সুন্দর এই ফেসিলিটিগুলি পেয়ে যাবে। তো দেখো পুকুরটি খুব সুন্দর চারপারে বাঁধানো আছে এবং চতুর্ধারে লাইটের ব্যবস্থা আছে। আর সন্ধ্যেবেলা প্রতিদিন এখানে লাইটিংগুলো জ্বলে। এছাড়াও মাঝখানে যে ঝর্ণার ব্যবস্থা রয়েছে, ঝর্ণাটি চালানো হয় বৈকাল চারটে পর থেকে। তো তোমাদেরকে আমি ওই যে বসে খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে ওগুলো একটু দেখাবো। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, এখানে চারজন করে বসতে পারবে। এইদিকে দুজন আর এইদিকে দুজন রয়েছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর মাঝখানে লাইটের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে লাইটের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর ডেকোরেশনটা খুব সুন্দর। আস্তে আস্তে এই দেখো অনেকগুলো রয়েছে। তো এখানে মানুষে এসে প্রত্যেক দিন কাপিলসরা বা ফ্যামিলি এসে এখানে বসতে পারবে, এখানে কোনো রকম সমস্যা হবে না, এখানে ফ্যামিলি নিয়ে আসতে হবে। আবার দেখো এখানে প্রত্যেক দিন বিকালে যখন এখানে খাওয়া দাওয়া করবে তার জন্য বক্সের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর মিউজিক বাজবে। তো এখানে বক্সের ব্যবস্থা রয়েছে, মিউজিক বা গান বাজানোর জন্য ব্যবস্থা রয়েছে, আর খুবই সুন্দর। আর ওই দিকটাও চলে যাবো আস্তে আস্তে। দেখো প্রত্যেকটি মানে চেয়ার টেবিলগুলো কত সুন্দর করে নাম্বারিং করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে নাম্বারিং রয়েছে, নাম্বারিং অনুযায়ী সব এখানে এসে বসবে। প্রত্যেকটি চেয়ার টেবিলগুলো একদম খুব সুন্দর, একদম পয় পরিষ্কার রয়েছে, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ টোটাল এই সাইডে রয়েছে, এই এদিক থেকে এই দিকে টোটাল এই দুধারে রয়েছে, খুব সুন্দর। প্রত্যেকদিন বিকালবেলা এসে এখানে রেস্টুরেন্টে খাবার যখন খেতে ইচ্ছা হবে তোমরা এখানে বসে খেতে পারবে, খুব সুন্দর। আর পুকুরটা তোমরা আগেই দেখেছি, আর পুকুর পাড়টা দেখো খুব সুন্দর রেলিং দিয়ে ঘেরা আছে, খুব সুন্দর। তো এবার আমি আরও একটু আস্তে আস্তে এগিয়ে যাব, দেখবো এবার তোমাদেরকে যে এখানে যে অনুষ্ঠান বাড়িটি, যেটা লজ বললাম, সেই লজটি দেখি দেখাতে পারি কিনা। তো এই মন্দিরের যে তোমাদের বললাম যে খুব ফেসিলিটি লজ আছে, যে লজে কোনো অনুষ্ঠানের জন্য পে করতে হয়, তো লজটি হচ্ছে এই টোটাল মন্দিরের নিচে, মানে আন্ডারগ্রাউন্ডে। তো চলো তোমাদের দেখাচ্ছি। অবশ্যই এখন সকালবেলা, এখন যেহেতু তালা মারা আছে, এখন এখানে অনেকে কেয়ারটেকার এসে পৌঁছায়নি। আমাকে বললো দাদা একটু বেলা হবে, চাবি তো সবার কাছে থাকে না। তো এইটা হচ্ছে লজ, এখানে সমস্ত অনুষ্ঠানে এখানে ভাড়া দেওয়া হয়। এই দেখো তালা মারা আছে, ভিতরটা আমি তো দেখাতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত। এখানে যার কাছে চাবি রয়েছে সে এখনও এসে পৌঁছয়নি। তো এখানে খুবই ভালো ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চাদের জন্য পার্ক, খুব সুন্দর এখানে পার্কের ব্যবস্থা আছে। এখানে বাচ্চারা বিকালবেলা এসে খেলাধুলা করতে পারবে। তো তোমাদের চলো পার্কটা একটু ঘুরে দেখাচ্ছি। তো এটা গেট দিয়ে আমি এখন পার্কের ভিতর যাব। এই দেখো পার্কের মধ্যে কত সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য এখানে এন্টারটেইনের জন্য কত সুন্দর সুন্দর এখানে দোলনা রয়েছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। আর সামনে রয়েছে একটা খুব সুন্দর একটা হাতির স্ট্যাচু দেখতে পাচ্ছ। আর ওখানে বিশাল বড় জেব্রা রয়েছে। তো তোমাদের হাতিটা দেখাচ্ছি, দেখো হাতিটা কত সুন্দর, খুব সুন্দর। আর এখানে মিউজিক সিস্টেম আছে দেখতে পাচ্ছ, হাতিটাকেও দেখে নাও। আর এখানে রয়েছে কিছু পাখি রয়েছে, দেখো খুব সুন্দর পাখি এখানে রয়েছে। এত সুন্দর পাখির খাঁচাটাকে করেছে দেখতে পাচ্ছ এখানে পাখিগুলোকে খুব সুন্দরভাবে দেখো এখানে রয়েছে পাখিগুলো। এই দেখো দেখতে পাচ্ছ পাখি রয়েছে, দারুণ দারুণ পাখি রয়েছে। এই পাখিগুলোর নাম সঠিক আমার জানা নেই, তো যাই হোক। আর এই দেখো জেব্রা রয়েছে, দেখতে পাচ্ছ বিশাল বড় একটা জেব্রা, তোমাদের জেব্রাটা দেখাচ্ছি। এই দেখো বিশাল বড় জেব্রা। এইদিকে রয়েছে দেখেছো দোলনা রয়েছে, বাচ্চা বা বড়রা দোলনা খেতে পারবে এখানে। পে করলেই তুমি এখানে বড় ব্যাপার নেই, বাচ্চার ব্যাপার নেই, এখানে পে করলেই তোমরা এখানে সব কিছু এখানে এই পার্কের মধ্যে তোমরা এখানে দোলনা তোমরা চড়তে পারবে, পে করতে হবে তার জন্যে, ঠিক আছে। এই দেখো কত সুন্দর, খুব সুন্দর সুন্দর দেখো এখানে জিনিসগুলো রয়েছে, খুব সুন্দর দেখো কত সুন্দর একদম রং চং করা রয়েছে, খুব ভালো লাগছে। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর হাঁসের মতো রয়েছে এখানে, এখানে বাচ্চারা হাঁসে চড়তে পারবে, হাঁসের পিঠে, খুব সুন্দর দেখতে পাচ্ছ, দারুণ দারুণ, খুব ভালো লাগছে। মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর বাচ্চারা সেখানে আনন্দ পাবে, দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে। তো এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঝর্ণার ব্যবস্থা একটা রয়েছে এখানে, জল পড়ে প্রত্যেকদিন বিকালে। আর এখানে রয়েছে একটা হরিণের, দেখো খুব সুন্দর হরিণ করেছে। আর এখানটা খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, দেখো গাছপালা লাগিয়েছে, এখানটা লেবু গাছ রয়েছে। তো এখানে একটা হরিণ রয়েছে লেবু গাছের তলায়, তোমার আগে দেখালাম। আর এখানে শীতকাল বলে গাছ লাগানো হয়েছে, এখন গাছে ফুল পড়েনি। আর এই দেখো খুব সুন্দর একটা গাছকে হাতি সিস্টেম করেছে, মানে কারুকার্য করে কাটিং করে কাঁচি দিয়ে কেটে খুব সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটি জায়গাটা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কি সুন্দর থাম্ব করে লাইটগুলো রয়েছে, থাম্বা করে লাইটগুলো অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগবে। তোমরা একদিন যদি আসো ঘুরতে, খুব সুন্দর ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে যে এই খন্যান একদম সদ্য উদ্বোধন হওয়া যে Sai Baba Mandir দর্শন করালাম, এই মন্দিরটি দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো? তাছাড়াও তোমাদের যে আমি বাচ্চাদের বিনোদনের জন্য যে ছোট্ট পার্ক, এছাড়াও রয়েছে রেস্টুরেন্ট, তাছাড়াও এখানে রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য লজ ভাড়া দেওয়া হয়। তো টোটাল ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, তো ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে একটু বিরতি। ভালো থাকবে, নমস্কার।